Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my another daily vlog. I hope তোমরা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভ্লগটা একটু লেট করে স্টার্ট করেছি, অলরেডি আমাদের এখানে সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা 5:30টার মতো বাজছে এখন। মাগরিবের পরপরই এখন আমরা বের হয়ে যাচ্ছি। হয়তোবা আজকের ভ্লগের থাম্বনেইল এন্ড ক্যাপশন দেখে তোমরা বুঝেই ফেলেছো আজকে আমরা একটা সৌদিয়ান বাসায় যাচ্ছি। আলী আঙ্কেলের পরিচিত এক সৌদিয়ানদের বাসায় আজকে আমাদের যাওয়া হচ্ছে। তবে এই বাসাটা হচ্ছে মেইন সিটিতে না, একটু ভিতরের দিকে পড়েছে, গ্রাম বললেও হয়তোবা ভুল হবে না। যাওয়ার পথে ভাইয়ারা তো বলেই ফেললো যে মনে হচ্ছে আমরা বাংলাদেশের কোনো গ্রামে চলে এসেছি। যদিও বাংলাদেশের গ্রামও হয়তোবা এই এরিয়া থেকে কিছুটা উন্নতই হবে, কিছু অজপাড়াগা আছে না, সেরকম মনে হচ্ছিল। যাওয়ার পথে রাস্তাতে একটা ল্যাম্পপোস্টও ছিল না, একদম চুপচাপ নিরিবিলি, চারপাশে ধু ধু অন্ধকার দেখা যাচ্ছে, কোনো মানুষ নেই আশেপাশে। অনেকটা পথ যাওয়ার পর দু একটা বাড়ি পড়েছে। মক্কা, মদিনা, জেদ্দা, দাম্মাম, রিয়াদ এই এরিয়াগুলো ঘুরলে হয়তোবা মনে হতে পারে যে সৌদি আরব হয়তোবা সত্যি অনেক বেশি উন্নত। এই ব্যাপারটা একদমই ডিনাই করা যাবে না, সৌদি আরব অনেক ডেভেলপড একটা কান্ট্রি। তবে এই দেশটাতে কিন্তু অনুন্নত অঞ্চলও অনেক আছে। আজকে বলতে পারো আমরা সেরকম একটা এরিয়াতে এসেছি। আসলে লোকাল এরিয়াতে না থাকলে সৌদিয়ানদের লোকাল জীবনযাপন সম্পর্কে কোনোই আইডিয়া পাওয়া যায় না। আজকে আমরা যে সৌদিয়ানদের বাসায় যাচ্ছি তারা খুব উচ্চবিত্ত ধনী এমনটা বলা যাচ্ছে না, মধ্যবিত্ত বলা যেতে পারে। সৌদি আরবে সৌদিয়ানরা যারা আসলে উচ্চবিত্ত দেখা যায় যে তারা অনেক বড় লোক, আবার যারা মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত আছে তাদের অবস্থা খুব একটা ভালো না। বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গিয়েছি ওনাদের বাসায়। আঙ্কেল আসলে আসার আগে ইচ্ছা করে কল করে আসেনি। আঙ্কেলের সঙ্গে যেহেতু এই সৌদিয়ান ফ্যামিলির খুব ভালো সম্পর্ক, এই জন্য আঙ্কেল চাচ্ছিল না জানিয়ে চলে আসতে। বাট আনফর্চুনেটলি এখানে আসার পরে আমরা জানতে পারি ওনারা বাসায় নেই, ওনারা কিছু গুরুত্বপূর্ণ কাজে রিয়াদে গিয়েছে। কি আর করার, আজকে আর ওনাদের সঙ্গে দেখাও হলো না, ওনাদের বাসায়ও যাওয়া হলো না। তবুও বাসার আশেপাশটা আমরা একটু ঘুরে দেখছিলাম, যেহেতু কষ্ট করে এসেছি। অন্ধকার থাকার কারণে হয়তোবা তোমরা ভিডিওতে খুব একটা ক্লিয়ার বুঝতে পারবে না। যেহেতু ওনারা কেউ বাসায় নেই, এই জন্য বাইরেও কোনো লাইট অন ছিল না, সম্পূর্ণ এরিয়াটাই একদম অন্ধকার ছিল। বাড়ির অবস্থা দেখে হয়তোবা তোমরা বুঝতেই পারছো যে খুব একটা ভালো অবস্থা না। তবে বাড়ির সামনে কিন্তু বেশ বড় আকারের একটা খেজুরের বাগান রয়েছে, আর চারপাশ খুবই অপরিষ্কার, নোংরা, অপরিচ্ছন্ন। বাড়ির চারপাশে প্রপারলি কোনো দেয়ালের প্রাচীরও নেই, বেড়াও দেওয়া হয়নি।
আমরা আমাদের গ্রামের বাড়িতে যেমন একটা বেড়া দিয়ে রাখি না, কখনো বাঁশ দিয়ে কিংবা ছনের বেড়া, ওরা সেটাই দিয়েছে এখানে। মানে বাসার মধ্যে কোনো রকমের সেফটি তো নেই, ইভেন প্রপার লাইটিংটুকু পর্যন্ত নেই। এদিকে দেখলাম কয়েকটা চেয়ার, ফ্রিজ এভাবেই বাইরে ফেলে রেখেছে, হয়তো বা এগুলো নষ্ট হয়ে গিয়েছে। I don't know তোমরা ভ্লগে কতটুকু বুঝতে পারছো আর দেখতে পাচ্ছ, বাট যদি তোমরা দেখতে পাও হয়তো বা বুঝতে পারবে। একদম আমাদের বাংলাদেশের গ্রামীণ এলাকার মতো করে বেড়া দিয়েছে ওরা। বাড়ির পিছনে দেখলাম যে একটা গাধা রাখা আছে। গাধার কোনো ভালো নাম আছে কিনা আমি জানি না, ওরা সবাই গাধাই বলছিল, এজন্য আমিও গাধাই বলছি। যদি তোমাদের কোনো ভালো নাম জানা থাকে এই পশুটার, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও।
গাধা গাধাই না?
তাহলে তো তুই বড় গাধা।
এখানে আর টাইম ওয়েস্ট করে কাজ নেই, চলো আমরা অন্য পার্টটা দেখি। আর ওরা যে বেড়াগুলো দিয়েছে, দেখো বেড়াগুলো কিন্তু ভেঙেও গিয়েছে অলরেডি। এগুলো কোনো কিছু রিপেয়ার করেনি ওরা, হয়তোবা বিকালবেলা আসলে তোমাদের জন্য আরও ভালো ভিডিও ক্লিপস নিতে পারতাম। এদিকে আবার দুইটা অপরিচ্ছন্ন পুরাতন চেয়ার ফেলে রেখেছে, মানে কোনো কিছুরই ঠিক নেই ওদের বাসায়। তবুও এত কষ্ট করে এসে যদি ওদের সঙ্গে দেখা করতে পারতাম হয়তোবা একটু ভালো লাগা কাজ করতো, বাট আনফর্চুনেটলি আজকে তো আর সেটা পসিবল হচ্ছে না, হয়তোবা অন্য কোনো একদিন আসা হবে ইনশাআল্লাহ। ঘর বাড়ির অবস্থা ঠিক না থাকলেও ওদের কিন্তু এখানেই তিনটা গাড়ি পড়ে আছে, আরও হয়তোবা এক দুটা গাড়ি নিয়ে ওরা রিয়াদে গিয়েছে। সৌদিয়ানদের গাড়ির যে কি পরিমাণে শখ, মানে ওদের ঘর বাড়ি ঠিক থাকুক কিংবা না থাকুক, গাড়ি ওদের লাগবেই। আর গাড়িগুলো যে রেখেছে, গাড়িগুলোরও কিন্তু প্রপারলি কোনো যত্ন নেই, ঠিক করেও রাখেনি ওরা। এই হলো সৌদিয়ানদের বাসা বাড়ির আসল অবস্থা। তবে হ্যাঁ, আমাদের বাংলাদেশেও সবার বাসা যেরকম এক না, সবার মন মানসিকতা এক না। সৌদি আরবেও সবার বাসাও এক না, মন মানসিকতাও এক না। সৌদিয়ানরা অনেকে আছে অনেক বেশি শৌখিন। বাইরে থেকে ওদের বাসাগুলো দেখলেই বোঝা যায় যে খুব যত্ন করে ওরা সবকিছু সাজিয়ে গুছিয়ে রেখেছে। ইনশাল্লাহ হয়তোবা তোমাদের সঙ্গে অন্য কোনো একদিন একটা সুন্দর বাসার ভ্লগও শেয়ার করব। আজকে আর কোথাও লেট না করে বাসায় চলে এসেছি আমরা। বাসায় এসে মামুনি পিৎজা বানানোর কাজে লেগে পড়েছে। ডোটা মামুনি বাইরে যাওয়ার আগেই মেক করে রেখেছিল, সেই জন্য কিন্তু পিৎজার ডোটা খুব সুন্দর ফুলেছে মাশাল্লাহ। তারপর মামুনির পিৎজা বানানোর সবকিছু রেডি করে নিয়েছে। আজকে মামুনি দুইটা পিৎজা বানাচ্ছে। মামুনি পিৎজার টপিংস হিসেবে আজকে ইউজ করছে chicken, sausage, green capsicum, onion, chilli আর চিজ তো অবভিয়াসলি থাকছে পিৎজাতে, এবং সেই সঙ্গে মামুনি লাস্টে অ্যাড করে দিচ্ছে অরিগানো অ্যান্ড চিলি ফ্লেক্স। এইভাবে সেম ওয়েতেই মামুনি দুটো পিৎজা সাজিয়ে নিয়েছে। আর আজকে মামুনি চুলাতেই পিৎজাগুলো বানাচ্ছে।
এখানের চিজটাতে একটু ঝামেলা হয়ে যাচ্ছে, চিজটা ভালো মতো মেল্ট হচ্ছে না। মানে চিজটা ঠিক থাকলে পিৎজাটা একদম পারফেক্টই হয়েছিল। তবু আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করেছে। বাবা এখানে আবার পেঁয়াজ, মরিচ, চানাচুর দিয়ে মুড়ি মাখাচ্ছিল। মুড়ি মাখানোটা মামুনি, বাবা, আঙ্কেল, আন্টি ওনারা খুব পছন্দ করে, যদিও আমাদের তেমন একটা খাওয়া হয় না। এখানে হচ্ছে ওরা সবাই পিৎজার রিভিউ দিচ্ছিল, ওদের কাছে পিৎজাটা ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তারপরে এই তো আমরা সবাই মিলে পিৎজা খেলাম, অনেকটা সময় আড্ডা দিলাম, গল্প করা হলো। তারপর রাত্রে 9:30টার দিকে আমরা রেডি হয়ে একটু মার্কেটে বের হয়ে পড়ি। বাবা আর আঙ্কেল কিন্তু এখনো বাসায় বসে আড্ডা দিচ্ছে। আমি, সুরভি আর আন্টি মামুনি বের হয়েছি। আজকে আমরা বাঙালি মার্কেটে যাচ্ছি। লোকাল মার্কেট হলেও বেশ ভালো কালেকশন আছে এখানে অ্যান্ড বেশ বড় জায়গা জুড়ে মার্কেটটা। তেমন কোনো শপিং এর প্ল্যান নেই, একটু কাজের জন্য বের হয়েছি আমরা। মামুনি টেলার্সে যেতে হবে, এজন্য ফার্স্টে আমরা টেলার্সের গলিতে চলে এসেছি। সুলাইল মার্কেটের মোস্ট অফ the দোকানই হচ্ছে গিয়ে বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি, বেশিরভাগই হচ্ছে এই তিন দেশের মানুষদের দোকান। আর সবচেয়ে বেশি হচ্ছে বাংলাদেশি কুমিল্লার মানুষ। কুমিল্লা থেকে কে কে আমার ভ্লগটা দেখছো কমেন্ট করে জানাতে ভুলো না। এখন আমরা চলে এসেছি আমাদের পরিচিত এক আঙ্কেলের টেলার্সে। মামুনির কিছু অল্টারের কাজ ছিল, সেগুলো কমপ্লিট করছে। এদিকে আমি আর সুরভি নিকাব দেখছিলাম। আজকে আমরা দুজনে মিলে দুটা নিকাব পারচেস করেছি এখান থেকে। আঙ্কেলটা যখন জেনেছে যে আমরা বাংলাদেশি, তখন বেশ কিছু ডিসকাউন্ট করেছে আমাদেরকে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় বাঙালি আঙ্কেলদের দোকানে গেলে তো তেমন ভাবে বার্গেনিং করা হয় না, বরং আঙ্কেলরা নিজে থেকে আমাদেরকে হিউজ একটা অ্যামাউন্ট অনার করে দেয়। পরিচিত হোক কিংবা অপরিচিত, আমরা যে একই দেশের মানুষ এটা ভেবেই তারা এই সম্মানটুকু জানায়। আর বাবার পরিচিত হলে তো কথাই নেই। এর মাঝে কিন্তু আবার ভিন্ন ধর্মীয় আছে, কিছু বাঙালি মানুষ আছে যারা কিনা যেহেতু আমরা বার্গেনিং করতে পারছি না, আসলে করাও যায় না, কজ আমাদের কাছে মনে হয় সবাই কষ্ট করে বিদেশে আছে, কি দরকার বার্গেনিং করার। অ্যান্ড এই সুযোগটা নিয়ে অনেক সময় দেখা যায় অনেক বাঙালি আঙ্কেলরা, অনেক না একদমই অল্প কিছু স্পেসিফিক কিছু বাঙালি আঙ্কেল এই সুযোগটা নিয়ে জিনিসপত্রের প্রাইস অনেক বেশি রাখে, যেটা কিনা খুবই দুঃখজনক। আমরা দেখা যায় ঘুরে ফিরে বাঙালি শপগুলোতেই যাই। আমাদের বিশ্বাস থাকে যে আমাদের দেশের মানুষ আমাদেরকে কোনো খারাপ কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে ঠকাবে না। এতে করে প্রোডাক্টের বিশ্বস্ততাও পাওয়া যায়, তারপর একটা ভালো সম্পর্কও বজায় থাকে এবং সেই সঙ্গে আমাদের বাংলাদেশের মানুষের যেন ব্যবসার উন্নতি হয়, এটাই কিন্তু অ্যাকচুয়ালি আলটিমেট চাওয়া আমাদের। এর মাঝে যারা সুযোগের অসৎ ব্যবহার করে এদের কথা কিছুই বলার নেই, খুবই দুঃখজনক। যাই হোক, আন্টি একটা বোরকা পারচেস করেছে। এবার আমরা চলে এসেছি আরেকটা বাঙালি আঙ্কেলের দোকানে। আঙ্কেলের দোকান থেকে এর আগেও আমাদের বেশ কিছু মেকআপ শপিং করা হয়েছিল। মামুনি আর সুরভি দুজনে মেকআপ খুব পছন্দ করে, স্পেশালি মাস্কারা, তারপর লিপস্টিক, এই টাইপের জিনিসগুলো। এর আগের বার প্রোডাক্টের কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল, এই জন্য আবারও আসা হলো আমাদের। আমি তো মেকআপের ভালো মন্দ কিছুই বুঝি না, মামুনি আর সুরভি দেখে দেখে নিচ্ছিল। এখানে না আমাদের শপিং পার্টটা শেষ হয়ে যায় অ্যান্ড আমার তারপর আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। সো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি।